আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে না খুব তাড়াতাড়ি কাজগুলো করব, কারণ হচ্ছে একদিকে বেরোবো সেই জন্য। এই তো বিছনাগুলো ভালো করে আগে তোলা হয়েছিল, বিছনা অ্যাকচুয়ালি অনেক আগে উঠেছি, তো কাজ টাজ যেগুলো বাসি কাজ ছিল ওগুলো করে চা খেয়ে নিয়েছি। তো তারপরের থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম, কারণ হচ্ছে একটু এডিটিংয়ের কাজও বাকি ছিল, ওগুলো করে নিলাম। তো খুব তাড়াতাড়ি কাজগুলো করতেছি। আর দেখো, একবার কিন্তু বিছনা তোলা হয়, তারপরেও কিন্তু ভালো করে মানে পরিষ্কার একটা ভাব ওইটা কিন্তু আমি করি আর কি। যেগুলো বিছনা টিছনা তুলে যায় তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, কিন্তু যখন চাটা খাওয়া হয়ে যায় তারপরে আরেকবার ঘরটর ভালো করে পরিষ্কার করে মোছা লাগলে মুছে টুছে নিই। কিন্তু আজকে তো আর ঘরটর মুছবো না। এই দেখো, এই পাশের দরজাটাও বন্ধ করে থুয়ে দিয়েছিলাম, দরজাটাও যে খোলাই হয়েছিল না, তো এই তো দরজাটা খুলে দিলাম। আর এবার বিছনাটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কালকে চাদরটা ধুয়ে দিয়েছি, আর ওই চাদরটা পাতাই হয়নি। আর এই চাদরটা পাতলে না মানে ঘরটা জানি কীরকম একটা দেখা যায়, আমার ভালো লাগে না। আমি সেই জন্য ওই চাদরটা পাতি, মানে ওইখানে ব্লু ব্লু রং আছে তো সেই জন্য ঘরটা একটু উজ্জ্বল হয়। অ্যাকচুয়ালি আমাদের ঘরের রঙটা তো অ্যাকচুয়ালি এটা প্রাইমার আর কি, রং করা হয়নি আমাদের এখনও, তো সাদা। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরের মধ্যে লাল বা নীল রঙের মানে জিনিস টিনিস দিয়ে সাজানোর জন্য। তো ঘরের কাজগুলো করে তাড়াতাড়ি চলে আসলাম বাইরে, কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি সব কাজ করে আমি বাইরে যাব। তো কোথায় যাব এখন বলেই দিই তোমাদেরকে। তো বন্ধুরা, তোমরা তো সেদিনকার ভিডিওতে দেখলে আমি এখানে যে আমাদের লোকাল ডাক্তারের কাছে গেছিলাম, তো ওইখানের ওষুধ খায় না একটু কাজও হয় নাই, উল্টা আরও বেশি হয়ে গেছে। মানে ওই ওষুধগুলো লাগানোর জন্য না আমার পাওটা আরও মানে বেশি, যতটুকু আগে ছিল স্কিনের প্রবলেমটা তোমরা তো জানোই যারা আমার রোজই ভিডিও দেখো, তো ওই ওষুধগুলো খাওয়ার পর আরও বেশি হয়ে গেছে। এই যে আমি যে হাঁটাচলা করে কাজ করতেছি, আমার কিন্তু অনেকটা কষ্ট হয়। তারপরও মানে আমি, তোমরা তো আর ভিডিও দেখলে বুঝবে না, আর যে সামনে থাকে সেই বুঝতে পারে, কারণ কি আর বলবো বলো। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আর কি আমার অসুবিধাটা।
তো দেখো দেখতে দেখতে এই যে কাজগুলো সারিয়ে নিলাম। আর আমি এই যে এখন গাছগুলোতে পানি দিয়ে দিব, কারণ এই গাছগুলো যদি এইভাবে রাখা যায় গাছগুলো একদম মানে যে রোদ্রু দিতেছে এই কয়টা দিন থেকে মরমরা হয়ে যাবে। সেজন্য সব গাছে না, তারপরেও আমি ভুলে গেছিলাম কিছু গাছে পানি দিয়ে যায় নাই, আইসে মানে একদম দেখি একদম শুকিয়ে রয়েছে পাতা। তো দেখো এই যে এই টবের গাছগুলো, মানে এখানে করলা, তিতা করলা গাছটা টবে বুনেছি, মাশাআল্লাহ করলা গাছটা কিন্তু খুব সুন্দর করে হইতেছে আর অনেকগুলো করলা এসেছে, ছোট ছোট হয়ে আছে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এই পাশে এই যে দেখো আমি যে রান্নার জায়গাটায় ওইখানে যে গাছগুলো বুনছি না, ওইখানে গাছগুলোর মধ্যে কিন্তু পানি দিয়েছি। এই তো কোন গাছটাই দিই নেই, এই যে আমাদের যে ঘরটা দরজাটা বন্ধ দেখতেছো, ওইখানে যে পুদিনা গাছটা আছে ওইখানে পানি দিয়েছিলাম না, আইসে দেখি গাছটা যেমন একদম পাঁপড় ভাজা হয়ে আসছে। তো যাই হোক, এই দেখো আমি আর একটা মানে সুপারির কিটা পাইলাম পাতাগুলো, তো এই পাতাটা দিয়ে ঝাড়ু বানাবো। তো আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য ওই যে যেটা আর কি বাঁশের বড় ঝাড়ুটা, ওইটা এটা দিয়ে বানাবো। তো আজকে বানাবো না, আজকে এখন সময় নেই আমার হাতে। আর দেখো এই যে আমাদের তিনজন, এই তো রায়হান, রিজওয়ান আর মারিয়াম। তো আরেকবার পরিচয় করে দিই, রায়হান হচ্ছে আমার ননদের ছেলে আর রিজওয়ান হচ্ছে আমার দেওরের ছেলে, আর মারিয়ামকে তো তোমরা চিনোই সবাই। তো দেখো তোমাদের দাদা ভাই মানে আজকে আমাকে অনেকটা হেল্প করেছে, কি করব। তো অ্যাকচুয়ালি ও তো বুঝতে পারতেছে আমি কি পরিমাণে মানে কষ্টতে আছি আর কি। তো তোমরা তো সামনে থাকলে হয়তো দেখাইতাম যে আমার পায়ের অবস্থাটা, কিন্তু যাই হোক তোমরা জানি আমাকে অনেকেই খুবই ভালোবাসো, তোমরা শুনে বুঝতে পারো। তো তোমাদের দাদা ভাই, আমি অ্যাকচুয়ালি কালকে রাত্রে যা রান্না করেছিলাম ওই সবজিগুলোই গরম করছি, আর আমি অল্প বাইরের কাজগুলো করতেছি। আর দেখো তোমাদের দাদা ভাই এই পাশে যাইয়ে দেখি পাটি বিছিয়ে, মানে ক্যামেরা অন করে পাটি বিছিয়ে কাজ করা শুরু করে দিয়েছে। তো ভাত টাত বাইরে আমাকে বলতেছে আসো ভাত খেয়ে যাও। অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি কিন্তু আমরা ভাত খাই না, কিন্তু আজকে তাড়াতাড়ি খাইয়ে যাব, কারণ হচ্ছে বাইরে যাব যেহেতু। তো আজকে আমরা লোকালে না, আমাদের এখান থেকে 2 ঘন্টার মতন লাগবে আর কি বাইক দিয়ে যাইতে। তো ওইখানে ডাক্তারের কাছে যাব, মানে বড় ডাক্তারের কাছে, ওইটাও সরকারিতেই দেখাবো আমরা, কিন্তু একটা ভালো ডাক্তার আর কি, স্কিনের ডাক্তার, ওইখানে যায় দেখাবো। তো কি হয় না হয় সবটাই তোমাদেরকে বলবো। আর দেখো ভাত খেয়ে একদমই দেরি করি নাই, আমি কিন্তু মেয়েকেও রেডি করে দিচ্ছি আর আমিও রেডি হয়ে নিচ্ছি। তো মেয়ে মানুষ বা একলা বাড়ি যখন তুমি কোথাও বাড়াইতে যাবে না, তখন কিন্তু অনেক কিছু সামলাইতে হয়। এই দেখো আমি মানে এখানে খোয়ারের থেকে কিছু ডিমগুলো বাই করে নিতেছি, কারণ হচ্ছে এই ডিমগুলো যদি খোয়ারে রাখা যায়, অ্যাকচুয়ালি খালি বাড়ি আর আমাদের ওরকম মানে চারোদিকের বাউন্ডারিগুলো ভালো না, মানে টিনগুলো খুলে খুলে গেছে।
তো সেই জন্যই সব জিনিসপত্র মানে গুছিয়ে গাছিয়ে ঘরের ভিতরে ঢোকানোর যেটা ঢুকিয়ে রাখতেছি। আর ডিমগুলো এখানে রেখে গেলে না মুরগিগুলো কি যেন ভাঙেও ফেলতে পারে। আমি বেশি ডিম এখানে রাখি না, এক দুই দিন হয়তো বাড়িতে থাকলে এক দুই দিন পর পর নিই, কিন্তু যেহেতু একদিকে যাইতেছি, দেখো যাওয়াটা তো নিজের কাছে আর আসাটা এখন কখন আসতে পারবো না পারবো সেই জন্য। আর এই যে আজকে মুরগির ঘরটাও ঝাড়ু দেওয়াই হয় নাই, কিন্তু সময় নাই, সেই জন্য তাড়াতাড়ি বেরোয় যাব। এই তো দেখো মেয়ে আর আমি রেডি হয়ে এই তো বেরোয় পড়ছি। তো এই যে আমরা এখন বাইক দিয়ে মানে বাইকে উঠছি, যে বাইক দিয়ে যাব। আর দেখো বন্ধুরা, মেয়ে তো এইখানে হাসতেছে, অল্প দূর রাস্তা যাই বলতেছে মা আমাকে নামিয়ে দাও, আমি আর যাব না, আমি হাইটে হাইটে যাব। তো মানে বাইকে এক জায়গায় বসে থাকতে লাগে, সেজন্য আর ভালো লাগতেছে না। অ্যাকচুয়ালি এখন বেশি ঘোরাঘুরি করে তো সেজন্য। যখন ছোট ছিল তখন কিন্তু ঠিকই ওকে বাইক দিয়ে অনেক দূর দূর যাইতাম, কিন্তু এখন আর যায় না। আর দেখো আমরা যখন বাড়ির থেকে গিয়েছিলাম ডাক্তারের কাছে তখন বাজছিল 9টার দিকে বেরোইছিলাম বাড়িতে, আর এখন বাড়ি এসে পাইছি 4টা 4:30টার মতন বাজে এখন। তো এই তো আইসে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। অ্যাকচুয়ালি রাস্তায় আমরা ওরকম কোনো কিছু হেভি খাওয়া খাই নাই, চা বিস্কিট এরকম হালকা খাবার খাইছিলাম, আর মেয়েকে খাওয়াইছিলাম কেক বিস্কুট ভিজিয়ে খাওয়াইছিলাম। আর বাড়িতে এসে না খিদা লাগছে, তো আসার সময় আর মারিয়ার পাপাকে বললাম আর কি যে একটা ঠান্ডার বোতল নাও স্প্রাইট, মানে এত যে গলাটা শুকাইছে। অ্যাকচুয়ালি বাড়িতে সবসময় থাকি তো বুঝতে পারি না যে বাইরে মানে এত গরম, মানে যে মানুষজন যেখানে বেশি থাকে ওখানে কিন্তু গরমও বেশি হয়। তো সেই জন্য আজকে এত গরম লাগছে। আসার সময় একটা স্প্রাইট নিয়ে আসলাম, তো এই তো খাইয়ে নিলাম তিনজনে বসে, তোমরা তো দেখলেই। তারপরে দেখো সারাদিন বাড়িতে ছিলাম না, আমি মুরগিগুলোকে কিন্তু দিনের মধ্যে দুইবার তিনবার করে চাউল দিই। তো আর দেখো এই যে এই গাছটার অবস্থা, এই গাছে যাওয়ার সময় পানি দিছিলাম না, আর আইসে দেখি একদম পুরা রৌদ্র তো গাছের উপর দিয়ে গেছে। আর আমি মাঝে মাঝে কি করি জানো, টবগুলো না টানাটানি করি যখন বেশি রৌদ্র দেখি, কখনো যদি। আমাদের দাদা ভাই বাসন ধুয়ে আনলো, এই দেখো ভাতও বসিয়ে দিছে। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, অ্যাকচুয়ালি বাইরে তো ওরকম কিছু খাওয়া দাওয়া করা হয় নাই। দুইটা তো এই যে ফ্রিজের ডিম
এত বড় ডিম।
দেখা তো। তো বন্ধুরা এই ডিমগুলো হচ্ছে এই যে দুইটা যে রাজা হাঁসের ডিম আনছিল, একটা খাওয়া হয়েছিল আর একটা রয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাই, মানে আমার শরীর ভালো না, আমার জামাইটা অনেক কাম করে, অ্যাকচুয়ালি করে না মানে কাম করে না, আমার আমার শরীর খারাপের জন্য আমাকে ভালোবাসা করে দিতেছে। দেখি মুখটা রাগ করলা। দেখো বন্ধুরা, মাশাআল্লাহ আমার থেকে অনেক টেস্টি করে বানাইছে। দেখো ডালের কালারটা দেখছো, সাজনা দিয়েছে ডালের মধ্যে। তোমাদের দাদা ভাই রান্না করতেছে কিন্তু। আর আজকে তো দেখলেই তোমরা ভিডিওতে, মানে আমি এডিটিং করতেছি তো সেজন্য বললাম আর কি, তোমরা দেখতেই পারবে।